প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি 3.1 এর 1-এর 6-এর সমাধান করে দেখাবো। চলো তাহলে হচ্ছে 1-এর 6-এর সমাধান করি। তাহলে হচ্ছে যে 1-এর চ দেওয়া আছে A x minus B Y minus C Z বর্গ করি। এটাই প্রশ্নে দেওয়া ছিল, শুধু আমরা এটা হচ্ছে হুবহু তুলেছি, তোলার পরে এখানে হচ্ছে যাহা আছে তাই লিখবো। তাহলে হচ্ছে যে A x minus B Y minus C Z, শুধু মানে হচ্ছে হুবহু দিব, বন্ধনী দিয়ে পাওয়ার 2 দিব, এ মানে হচ্ছে বর্গ করা শেষ। এখন একটু চাপে নিচ্ছি। এ দেখো এখানেও তিনটি পদ রয়েছে, এখানেও তিনটি পদ রয়েছে। এই A minus B minus C all square রয়েছে। এখানে এ এক্স এর জায়গায় বসবে, বি ওয়াই বির জায়গায় বসবে, সি জেড সির জায়গায় বসবে। তাহলে হচ্ছে দেখো এইটা এই নিয়ম অনুসারে রয়েছে। তাহলে হচ্ছে যে এখন আমাদের কি কাজ করতে হবে, এই নিয়মটাই কাজ করতে হবে। তাহলে হচ্ছে এখানে কি বসাবো আমি, এই এর জায়গায় এ এক্স বসাবো, বির জায়গায় বি ওয়াই বসাবো, সির জায়গায় সি জেড বসাবো। শুধু সির জায়গায় এই যে শুধু সির জায়গায় দুইটি করে সংখ্যা বলবে সি জেড। দেখো তাহলে হচ্ছে যে এই এর জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে যে এর জায়গায় বসাই, তাহলে হচ্ছে যে এ এক্স হচ্ছে বন্ধনী দিয়ে স্কোয়ার দিব, প্লাস প্লাস বির জায়গায় বি ওয়াই বসাবো, স্কোয়ার বন্ধনী দিয়ে প্লাস, তাহলে হচ্ছে সির জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে সির জায়গায় সি জেড বসাবো, হচ্ছে অল স্কোয়ার। তাহলে হচ্ছে মাইনাস, এই মাইনাসটা বসাইছি। তাহলে হচ্ছে দেখো টুর জায়গায় কি বসাবো, টু এ বসাইলাম, এর জায়গায় বসাবো, তাহলে হচ্ছে যে এ এক্স, তাহলে হচ্ছে বির জায়গায় কি বসাবো, বি ওয়াই। তাহলে হচ্ছে যে প্লাস প্লাস দিব, এই প্লাসটা প্লাস দিয়েছি, তাহলে হচ্ছে টুর জায়গায় টু বসাইছি, তাহলে হচ্ছে যে দেখো বির জায়গায় বসাবো বি ওয়াই বসাবো, তাহলে হচ্ছে যে সির জায়গায় কি বসাবো, সি জেড বসাবো। তাহলে হচ্ছে একটু, তাহলে হচ্ছে যে এ দিকে আসি, তাহলে হচ্ছে যে মাইনাস মাইনাস বসাবো, টু টু এ থাকবে, সির জায়গায় সি জেড বসাবো, তাহলে হচ্ছে যে এর জায়গায় এ এক্স বসাবো। ক্লিয়ার? এই নিয়ম অনুসারে সূত্র অ্যাপ্লাই করা শেষ, উপরের নিয়ম অনুসারে সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন দেখো এটা ক্যালকুলেশন করলেই আমরা উত্তর পাচ্ছি। দেখো এর উপরে স্কোয়ার আছে মানে এ স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার আছে মানে X square plus B square Y square plus C square Z square minus 2। একটু সাজিয়ে নিতে যাচ্ছি, তাহলে হচ্ছে যে A B X Y plus plus চিহ্ন দিলাম, টু টু এ থাকবে, তাহলে হচ্ছে যে বি আগে নেই, তারপর সি নিব, তাহলে হচ্ছে যে বি সি, তারপর হচ্ছে যে ওয়াই জেড, একটু সাজাই নিলাম, তাহলে হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে যে এখান থেকে টু, তাহলে হচ্ছে যে এ সি নিব, তারপর হচ্ছে এক্স জেড নিলাম, এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় স্টুডেন্ট, আশা করি তোমাদের ম্যাথটি বুঝতে পেরেছ।